আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যে গুণ অঙ্ক কিভাবে করতে হয়, বাচ্চাদেরকে অতি সহজ অল্প সময়ে কিভাবে আমরা গুণ অঙ্ক শিখাতে পারি। প্রথমে আমরা ছোট ছোট অঙ্ক দিয়ে আমরা শিখাবো। তিনশত বিয়াল্লিশ, এটা আমরা প্রথমে তিন দিয়ে গুণ দিব, এটা হলো গুণ চিহ্ন। তো বাচ্চাদেরকে আমরা কিভাবে জিনিসটা বোঝাবো যে গুণ অঙ্ক কিভাবে করতে হয়। তো এই যে নিচে একটা সংখ্যা আছে তিন, বাচ্চাদেরকে বুঝাতে হবে যে এখানে তিনের নামটা মুখস্থ রাখতে হবে। তিনের নামটা মুখস্থ রাখার পরে এই যে উপরে আমরা ডান দিক থেকে শুরু করব, এদিক থেকে শুরু করব না, এদিক থেকে এটা গুণ করার পরে এটা, তারপর এটা, এভাবে শুরু করব। ডান দিক থেকে আমরা বাম দিকে যাব, বাম দিক থেকে ডান দিকে যাব না, এটা অবশ্য আমাদের খেয়াল রাখতে হবে, ডান দিক থেকে। তো আমরা বাচ্চাদেরকে খুব মনোযোগ সহকারে বিষয়গুলো শিখাবো। নিচে যে সংখ্যা থাকবে ওটার গুণ আমাদের জানা থাকতে হবে, নামটা জানা থাকতে হবে। তারপরে আমরা বাম দিক থেকে শুরু করবো, ডান দিক থেকে শুরু করবো, অবশ্যই ডান দিক থেকে শুরু করবো। তো প্রথমে আমরা তিনের নামটা দুইবার পড়বো, তিন একে তিন, তিন দুগুণে ছয়। এর সংখ্যার নিচে আমরা সংখ্যা সুন্দর করে বসিয়ে দিব। তাহলে আমাদের দুই দুই নামটা আমাদের শেষ হয়ে গেল, দুই সংখ্যা আমাদের সাথে গুণ করা শেষ। এখন তিনের নামটা আমরা আবার চারবার পড়ব, দুই দিয়ে আমরা গুণ করা শেষ, এখন চার দিয়ে গুণ করবো। হ্যাঁ, তো তিনের নামটা চারবার পড়বো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো। বারো আমরা আলাদাভাবে লিখতে হবে, বাচ্চাদেরকে শিখাতে হবে। বারো লেখার পরে বারো দুই, ডান পাশে অঙ্কটা আমরা এখানে বসাবো, হাতে আমাদের এক থাকে, এটা বাচ্চাদেরকে শিখাতে হবে। তারপরে এই এক বাচ্চারা প্রশ্ন করবে যে এই এক কি করতে হবে, এই এক পরের অঙ্কের সাথে আমরা যোগ করতে হবে। এখানে দুইও শেষ, চারও শেষ, এখন আছে তিন। তো তিনের নামটা আমরা তিনবার পড়বো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। নয়ের সাথে এখানে যে এক আছে হাতে, এটা আমরা যোগ করব, তাহলে নয় আর একে দশ, এখানে আমরা দশ বসিয়ে দিলাম, আমাদের গুণ অঙ্কটা হয়ে গেল। এখন যদি আমরা সেম এই তিনশত বিয়াল্লিশকে নিচে আরো দুইটা সংখ্যা বাড়িয়ে গুণ দিই তাহলে কেমন হয়, তিনশত বিয়াল্লিশ। এখন আমরা দুই সংখ্যা দিয়ে গুণ করব, অর্থাৎ আমরা চার পাঁচ পঁয়তাল্লিশ দিয়ে আমরা কি করব, গুণ করব। তো বাচ্চাদেরকে শিখাতে হবে, নিচে যত সংখ্যা থাকে তত নামটা শিখতে হবে, মুখস্থ রাখতে হবে। পাঁচের নামটা আমাদের মুখস্থ থাকতে হবে, চারের নামটা আমাদের মুখস্থ থাকতে হবে, নয়তো গুণ করা যাবে না। এখানে দেখুন লেখা আছে পাঁচ, পাঁচের নামটা আমরা দুইবার পড়ব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক। তারপরে আমরা এখন পাঁচের নামটা চারবার পড়ব, চার পাঁচা বিশ, বিশ আর একে একুশ, বিশ আর একে একুশ, একুশ আমরা এভাবে লিখবো, রাফ করব। তারপরে একুশের এক আমরা এখানে বসাবো, হাতে আছে দুই। তারপরে পাঁচের নামটা তিনবার পড়বো, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই হয় সতেরো, তো আমরা এখানে সতেরো বসিয়ে দিব। যেহেতু এখানে একটা সংখ্যা দিয়ে আমরা গুণ করেছি, সেই হিসেবে আমরা নিচে একটা কি বসাবো, একটা শূন্য বসাবো বা গোটা খালি রাখবো। এখন আমরা চারের নামটা পড়বো, প্রথমে দুইবার, চার দুগুণে আট, এখানে বসিয়ে দিব এক ঘর বাদ দিয়ে। তারপরে চারের নামটা চারবার পড়বো, চার চারে ষোলো, ষোলো ছয়, এই যে ষোলো ষোলো ছয় বসালাম, হাতে আছে এক, তিন চারা বারো, বারো আর একে হয় তেরো। এখন আমরা এটা কি করব, যোগ করব। এই শূন্য শূন্য এখানে শূন্য হবে, আটে আর একে হবে নয়, তারপরে সাতে আর ছয় হবে তেরো, তেরো তিন, হাতে আছে এক, এক আমরা এটার সাথে যোগ করব, একে আর তিনে চার, চারে আর একে পাঁচ, আর এখানে যে এক আছে এক বসে যাবে। তাহলে আমাদের এটা হলো গুণফল। এখন গুণফল কোনটা, গুণ্য কোনটা, গুণক কোনটা, যাকে দিয়ে আমরা গুণ করব। এই যে এখানে দেখুন এ চার এবং পাঁচ, চার এবং পাঁচ, এই দুইটা দিয়ে আমরা কি করলাম, গুণ করলাম। এটা হলো গুণক, এটাকে বলা হয় গুণক। কাকে করলাম, তিনশত বিয়াল্লিশ। এই তিনশত বিয়াল্লিশ হলো এটা গুণ্য, এটা কি, এটা গুণ্য। গুণ করার পরে যাই পাইলাম এটাকে বলা হয় গুণফল, এটাকে বলা হয় গুণফল। গুণ করার পরে যা পাওয়া যায় তাকে কি বলা হয়, গুণফল বলা হয়। তো এইভাবে দুই অক্ষর, এক অক্ষর বা এক সংখ্যা দুই সংখ্যা দিয়ে আমরা বাচ্চাদেরকে গুণ অঙ্ক শিখাবো। তাহলে অতি সহজে বাচ্চারা সুন্দরভাবে গুণ অঙ্কগুলো শিখতে পারবে।